আসসালামু আলাইকুম viewers, welcome to Saanjida's World. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে একটু ভিন্ন ধরনের ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো কী নিয়ে আলোচনা করব আপনারা নিশ্চয়ই হাতে দেখে বুঝতে পেরেছেন। এই জিনিসটাকে আমরা Ice-Lolly বলে থাকি। তো প্রথম এটি বের করেছিল প্রাণ কোম্পানি, যেটির অ্যাড আমরা দেখতাম। তো ওটার গায়ে মাঝে মাঝে আমরা প্রাণ লেখা দেখতাম, কিন্তু বর্তমানে এই যে একটা বের হয়েছে, তো এটা কোন কোম্পানি বা কি আদৌ জানি না। তো বাচ্চারা এটা খুব পছন্দ করে, আর যেহেতু এখন গরমের সিজন, তো আমরা অনেক সময় বাচ্চাদের দিয়ে থাকি, যার বাজার মূল্য বর্তমানে হচ্ছে পাঁচ টাকা করে পার পিস। তো এটি আনার পর আমি দেখলাম এর মধ্যে এই যে এটা কিন্তু কাটা হয়নি, আমি চাপ দিচ্ছি কোনো দিক দিয়ে বের হবে না, এটা কিন্তু কাটা হয়নি। তো এর মধ্যে কিছু একটা ময়লা দেখা যাইতেছে। তো এটার আমি একটু গুগল করলাম যেটা আসলে কি দিয়ে তৈরি। তো পরে যা দেখলাম একদম অবিশ্বাস্য, তা হচ্ছে মানে খুবই নিম্নমানের যেই সেগারেন থাকে সেগুলো দিয়ে তৈরি, যা টোটালি আমাদের মানে দেহের জন্য মানে ক্ষতিকর। এটা বাচ্চারা প্রতিনিয়ত খাচ্ছে, আর ওরা তো আরও সেন্সিটিভ হয়ে থাকে। তো বাচ্চারা এটা খাওয়ার ফলে নিশ্চয় অসুস্থ হয়ে যাবে। আমরা এগুলো কি খাওয়াচ্ছি? আর এটা ভেতরে ময়লা মানে অবশ্যই একটা অস্বাস্থ্যকর পরিবেশে এটা তৈরি হচ্ছে। কারণ যদি ভালো পরিবেশে তৈরি হতো এরকম ময়লা যাওয়ার কোনো প্রশ্নই আসে না। যেটা তৈরি হচ্ছে একটা মানে নিম্নমানের সেগারেন দিয়ে। তো আমি এটা এখন কাটবো, কেটে দেখাচ্ছি এর ভিতর কি রয়েছে। আর এর মধ্যে কিন্তু হচ্ছে গিয়ে সেগারেনের সাথে একটা ম্যাঙ্গো ফ্লেভার দিয়ে থাকে, আরও অনেক ফ্লেভার থাকে, স্ট্রবেরি, তারপর একটা সাদা থাকে, বানানার, হ্যাঁ কলার ফ্লেভারও থাকে একটা, আর লিচিটা আছে কিনা আমি সঠিক জানি না, একটা সাদাও থাকে, ওটা আমি কখনো মানে কেটে বা খুলে দেখি না বা ট্রাই করি নাই। তো এই ম্যাঙ্গো ফ্লেভারের এটাই আমি কাটবো। এটা হচ্ছে কেটে দিলাম। তো এই যে এটা একটু আঠালো টাইপের ধরতে, আর স্বাদটা একটু মিষ্টি হয়ে থাকে যেহেতু সেগারেন দেওয়া। আর এই যে ময়লাগুলো বেরিয়ে আসবে দেখুন এগুলো। তো আমরা একটু সচেতন হলে দেখা যাচ্ছে কান্না করে ভালোর জন্য, কান্না থামানোর জন্য এগুলো দিয়ে দিই, বাট এটা তো ওদের আরো ক্ষতি করে দিই ভবিষ্যতের জন্য। কি বলছে এই যে ময়লা বেসতেছে আস্তে আস্তে, এই ভেতরে ময়লাটা রয়ে গেছে দেখে আমার সন্দেহ হয়।
তো সবাই সাবধান হবেন, আর ছোট বাচ্চাদেরকে একদমই এগুলো দেন না। আর এখন বাচ্চারাও অনেকে ফোন ইউজ করে থাকো বা ভিডিও দেখে থাকো তোমাদের মা বাবা ভাই বোনের ফোন থেকে, তো তোমরাও এগুলো খাবে না। আর সচেতনতার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। কি পরিমাণ রং ব্যবহার করা হয়েছে, হাতটা হলুদ হয়ে গেছে। আর সাথে হচ্ছে এই যে এই ময়লাটা ছিল, আর এটা একটা প্লাস্টিক। তো আরও যেটা পাওয়া গেছে এর মধ্যে সেটা হচ্ছে শ্যাওলা জাতীয় কিছু একটা বের হয়ে আসছে। সো সবাই সাবধান হবেন। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে বাচ্চাদের এবং বড়দের সচেতনতার জন্য যেন সবাই সামনে পায়, শেয়ার করে দিবেন। আর সবাই সাবধান।